Wherever he goes, he tells the story.
জাতিসংঘের উনআশিতম অধিবেশনের ফাঁকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Let me just add a little bit on the Bangladesh situation now.
অনুষ্ঠানে তিনি বাংলাদেশের সাম্প্রতিক গণ অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ নিয়ে কথা বলেন। এক পর্যায়ে ডক্টর ইউনূস বাংলাদেশের তিন তরুণ প্রতিনিধিকে মঞ্চে ডেকে পরিচয় করিয়ে দেন। চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতন আন্দোলনের নেপথ্য কারিগর হিসেবে পরিচয় করিয়ে দেন।
Brain <laughs> behind the whole revolution.
মাহফুজের সঙ্গে এ সময় প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথিও ছিলেন। তৃতীয় জনকে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব নাইম আলী হিসেবে উল্লেখ করে বাংলাদেশের অনেক সংবাদ মাধ্যম। পরে জানা যায় তিনি নাইম আলী নন। তাকে নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্কের। আন্দোলনে তার সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। নুরুল হক নূরের দল গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন ফেসবুকে লিখেন, আওয়ামী পরিবারের জাহিন রোহান রাজিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সমন্বয়ক পরিচয়ে বিল ক্লিন্টনের প্রোগ্রামে আসেন, অথচ তিনি আন্দোলনেই ছিলেন না, সমন্বয়ক তো অনেক পরের বিষয়। পরে বুধবার ফেসবুকে এক পোস্টে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বিষয়টি স্পষ্ট করেন। তিনি বলেন, অনুষ্ঠানে ওই লোকটা একজন অনুপ্রবেশকারী এবং অসাধু লোক ছিল। তিনি সিজিআই ইভেন্টে যোগদান করেছেন নিজ থেকে। তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানা ছিল না সেখানকার প্রতিনিধি দলের সদস্যদের। তিনি প্রতিনিধি দলের কারো সঙ্গে আগে যোগাযোগও করেননি। ডক্টর ইউনূস যখন তাদের মঞ্চে ডাকেন তখন ওই যুবক তাড়াহুড়া করে দাঁড়িয়ে তাদের আগে মঞ্চের দিকে দৌড়ে যান। তিনি ওই লোকটাকে মঞ্চে ওঠা থেকে আটকাতে পারেননি, যদিও তিনি সন্দিহান ছিলেন। বিশ্ব নেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গের মাঝে অসহায় ছিলেন তিনি। এটা ফ্যাসিবাদী গোষ্ঠীর একটি পূর্ব পরিকল্পিত অন্তর্ঘাতমূলক কাজ বলেও ধারণা করছেন মাহফুজ আলম। এ ধরনের ঘটনার জন্য আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতা, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। পাশাপাশি ভবিষ্যতে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব সম্পর্কে খুব সতর্ক থাকবেন বলেও জানিয়েছেন মাহফুজ আলম। এমন বৈশ্বিক মঞ্চে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাঝে কিভাবে একজন অপরিচিত লোক ঢুকে গেল তা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা। অন্যদিকে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ওই অনুপ্রবেশকারী জাহিন রোহান রাজিনকে নিয়ে একটি স্ট্যাটাস দেন। তার পরিবারের রাজনৈতিক পরিচয়ও তুলে ধরেন তিনি। জুলকারনাইন সায়ের জানান, জাহিন রোহান আওয়ামী লীগ সমর্থক ব্যবসায়ী রবিন টেক্স গ্রুপের মালিক আবুল খায়ের মোহাম্মদ সাখাওয়াতের ছেলে।
ডক্টর ইউনূস বিশ্ব দরবারে তাকে সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দেওয়ায় বেশ অবাক হয়েছেন তিনি। স্বৈরাচার সমর্থক এবং ওই দলের অর্থদাতা ব্যক্তির সন্তানকে সমন্বয়ক হিসেবে মঞ্চে তোলার আসল কারণ জানতে চান সায়ের। সায়ের আরও জানান, রোহানের বড় ভাই রবিন রাজন সাখাওয়াত যমুনা ব্যাংকের পরিচালক আওয়ামী সরকারের সময় থেকেই। যমুনা ব্যাংকের চেয়ারম্যান সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের ছেলে সাইদুল ইসলাম। তার জায়গায় জাহিনের বড় ভাই রবিন চেয়ারম্যান হতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে। তাজুল ইসলামকে রক্ষায় বড় ধরনের আতাত হচ্ছে বলে সন্দেহ করছেন সাংবাদিক সায়ের। তবে এই জাহিন রোহানের শিক্ষা ও কর্মদক্ষতা বেশ প্রশংসনীয়। দুই হাজার বিশ সালে মাত্র বাইশ বছর বয়সে মানুষের জীবনমান উন্নয়নে কাজ করা জাতিসংঘের সতেরো জন তরুণ নেতার তালিকায় স্থান পান জাহিন রোহান। দুই হাজার একুশ সালে এশিয়ার তিরিশ বছরের কম বয়সী শীর্ষ তিরিশ জন প্রভাবশালী তরুণের একজন হিসেবে আমেরিকার বিখ্যাত ম্যাগাজিন ফোর্বসে জায়গা করে নেন তিনি। দুই হাজার বাইশ সালে আমেরিকার ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি এমআইটির আইইউ থার্টি ফাইভ পুরস্কার লাভ করেন রোহান। পঁয়ত্রিশ বছরের কম বয়সী উদ্ভাবকদের জন্য বিশ্বের অন্যতম সম্মানজনক পুরস্কার এই আইইউ থার্টি ফাইভ বা ইনভেন্টর্স আন্ডার থার্টি ফাইভ। ব্রিটেন ও আমেরিকার নাম করা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী রোহান তার বিভিন্ন উদ্ভাবনের কারণে আরও অনেক স্বীকৃতি পেয়েছেন। শিক্ষা ও কর্ম দুই দিকেই তার ব্যক্তিগত প্রোফাইল বেশ সমৃদ্ধ।